হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV. বন্ধুরা, আজকে দেখাবো বারো ইঞ্চি হুইলের ভেসপা মডেল টাইপের ইলেকট্রিক স্কুটার। এই ইলেকট্রিক স্কুটারটি যথেষ্ট লম্বা, উঁচু এবং প্রিমিয়াম কোয়ালিটির ফাইবার দিয়ে তৈরি
এবং খুবই ভালো একটি ইলেকট্রিক স্কুটার। যারা ভাবছেন ইলেকট্রিক স্কুটার কিনবেন, অন্তত একবার হলেও টেস্ট ড্রাইভ দিয়ে দেখুন এই ইলেকট্রিক স্কুটারটি। এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে কী কী ফিচার্স দেওয়া আছে, ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলস জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটারের রিভিউ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে আসতে হবে Balaji green world electric scooter শোরুমে। এই শোরুমটির অ্যাড্রেস হচ্ছে বাদামতলা মোড়, সোদপুর রোড, মধ্যমগ্রাম। অথবা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে টেস্ট ড্রাইভ বুকিং করতে পারেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, এটি হচ্ছে প্রাকৃতিক কোম্পানির ডিফেন্ডার মডেলের ইলেকট্রিক স্কুটার। এই ইলেকট্রিক স্কুটারটির ফ্রন্টে একটি সুন্দর গোল শেপের হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং এর সাথে ডিআরএল লাইট এবং ভিতরে যে হেডলাইটটি দেখতে পাচ্ছেন প্রজেক্টর হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং অ্যাফ্রন্টের উপরে প্রাকৃতিকের একটি সুন্দর ব্র্যান্ডিং করা আছে এবং ঠিক তার নিচে ডিফেন্ডারের একটি স্টিকার দেওয়া আছে, ইলেকট্রিক স্কুটার মডেল নেম। এই ইলেকট্রিক স্কুটারের যে ইন্ডিকেটর লাইটগুলি ব্যবহার করা হয়েছে normal halogen bulb indicator light এবং সামনে একটি সুন্দর ইউনিক ডিজাইন দেওয়া হয়েছে এবং সামনে থেকে দেখতে ঠিক ইলেকট্রিক স্কুটারটি এই রকম লাগছে। মাডগার্ডের উপরে একটি প্রাকৃতিক কোম্পানির স্টিকার করা আছে। ফ্রন্ট হুইলে যে শকারটি ব্যবহার করা হয়েছে প্রাকৃতিক ব্র্যান্ডের shocker, dual telescopic suspension shock ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্টে ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে। এবং এখানে যে রিমটি দেখতে পাচ্ছেন, রিমের সাইজ বারো ইঞ্চি, তার সাথে বারো ইঞ্চি টিউবলেস টায়ার দেওয়া হয়েছে, সামনের চাকা ও পিছনের চাকা। পিছনের চাকাটা আমি আপনাদের পরে দেখাচ্ছি।
আর এর সাইড লুকটি দেখতে খুবই সুন্দর লাগছে এবং ফ্রন্ট হ্যান্ডেল বারের থ্রটেলের সাথে ওয়ান টু থ্রি স্পিড মোডের সুইচ দেওয়া আছে, একটি ক্রুজ কন্ট্রোলের সুইচ দেওয়া আছে, যেটাকে স্পিড লক করা যায়, ডিআরএল এবং হেডলাইটের সুইচ দেওয়া আছে। এখানে পার্কিং ও সার্ভিস সার্ভিস মোডের সুইচ দেওয়া আছে। সার্ভিস মোডটি হচ্ছে কোনো সময় মোটর অথবা থ্রটেল খারাপ হয়ে গেলে ওটাকে প্রেস করে আপনি পাঁচ থেকে দশ কিলোমিটার পর্যন্ত স্কুটিটি চালাতে পারবেন। এবং এই সাইডে আসলে হাই বিম লো বিমের সুইচ দেওয়া আছে, সাইড ইন্ডিকেটর লেফট রাইট এবং ফোর ইন্ডিকেটরের সুইচ এবং এখানে একটি হর্নের সুইচ দেখতে পাচ্ছেন দেওয়া আছে, এটা রিভার্সের সুইচ বলা হয় এটাকে। এবং ইলেকট্রিক স্কুটারটির এখানে একটি ডিজিটাল কালার এলইডি মিটার ব্যবহার করা হয়েছে, যে মিটারের মধ্যে
আপনারা ব্যাটারি ইন্ডিকেটার, কত স্পিডে গাড়ি চলছে, কোন মুডে গাড়ি চালাচ্ছেন, কত কিলোমিটার চলেছে, ব্যাটারি ভোল্টেজ সব কিছু শো করবে এই মিটারটির মধ্যে। এবং মিটার চারি সাইডে একটি ক্রোম ফিনিশ দেওয়া হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এই ইলেকট্রিক স্কুটারটির মধ্যে একটি কি লক ব্যবহার করা হয়েছে, খুবই ইউনিক। অন্যান্য ইলেকট্রিক স্কুটারে আপনারা দেখতে পাবেন না, কিন্তু প্রাকৃতিক কোম্পানির ডিফেন্ডার মডেলের ইলেকট্রিক স্কুটারই ব্যবহার করা হয়েছে। এখানে একটি মোবাইল চার্জিং সকেট দেওয়া আছে। তো প্রথমে আমি দেখাবো এই ইলেকট্রিক স্কুটারটি কীভাবে স্টার্ট করতে হয় চাবি দিয়ে। এই রিমোটের মধ্যেই চাবি আছে, এটাকে আনলক করলে আপনি চাবিটাকে বার করে গাড়িটাকে স্টার্ট করতে পারবেন। খুবই একটি দুর্দান্ত ফিচার্সের সাথে এই রিমোটটি দেওয়া হয়েছে। ফোর হুইলারে যেমন থাকে সেম টু হুইলারের মধ্যে এই কি সেট ব্যবহার করা হয়েছে। আপনি চাবি দিয়েও স্টার্ট করতে পারবেন, লক করতে পারবেন, সিট খুলতে পারবেন, প্লাস চাবি ছাড়াও আপনি এখান থেকে গাড়ি স্টার্ট করতে পারবেন, হ্যান্ডেল লক করতে পারবেন এবং সিট লকও খুলতে পারবেন। এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে অটো সেন্সার করা আছে, যখন আপনি চাবি খুলে নেবেন অটোমেটিক লক হয়ে যাবে, তখন এই কি অপশানটি কাজ করবে না যতক্ষণ না আপনি রিমোট দিয়ে আনলক করছেন। তো আমি রিমোট দিয়েও দেখাবো। আপাতত দুরকমভাবে ইলেকট্রিক স্কুটারটি স্টার্ট করে দেখালাম বা হ্যান্ডেল লক করে দেখালাম। এবার আমি রিমোট দিয়ে স্টার্ট করে দেখাবো। তো ডবল প্রেস করলে আপনারা রিমোট দিয়ে স্টার্ট করতে পারবেন এবং আনলক বাটন দিয়ে অফ করতে পারবেন, প্লাস আপনি লক বাটন দিয়ে লক করতে পারবেন। লক করলে কি হয়, পিছনের চাকাটা অটোমেটিক লক হয়ে যাবে। কেউ যদি গাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করে গাড়িটিতে গাড়িটির মধ্যে অ্যালার্ম বাজবে এবং পিছনের চাকা লক হয়ে যাবে, কেউ গাড়িটাকে নিয়ে যেতে পারবে না। খুবই একটি দুর্দান্ত ফিচার্স দেওয়া হয়েছে ইলেকট্রিক স্কুটারের মধ্যে। সামনের ড্যাশবোর্ডের মধ্যে একটি বক্স লক ব্যবহার করা হয়েছে, এটা লক করা আছে। এখানে আপনি জরুরি ডকুমেন্ট অথবা কোনো পেপার রাখতে পারবেন, এটাকে আপনি লক করে রাখতে পারবেন। তো বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের ফ্রন্টে যে লেগ স্পেস আছে, যথেষ্ট স্পেস আছে, আপনারা ভালোভাবে পা রাখতে পারবেন, চাইলে সামনে কিছু ক্যারি করে নিয়ে যেতে পারবেন। আর এই ইলেকট্রিক স্কুটারটির ব্যাটারি চার্জ করাতে হবে কোথা দিয়ে? এখান দিয়ে আপনি ব্যাটারি চার্জ করাতে পারবেন। এটি হচ্ছে চার্জিং সকেট। চার্জার লাগিয়ে ফাইভ এম্পিয়ার বোর্ডে, যে কোনো বোর্ডে আপনি এই ইলেকট্রিক স্কুটারের ব্যাটারিটি চার্জ করাতে পারবেন। এখানে একটি সুন্দর ফুট রেস্ট ব্যবহার করা হয়েছে, পুশেবল, এবং এটাকে চাপলে অটোমেটিক লক এবং চাপলে বাইরে চলে আসে। ইলেকট্রিক স্কুটারটি সাইড থেকে দুর্দান্ত একটি লুক দিয়েছে। সাইড প্লেনটি এত সুন্দর ডিজাইন করা আছে এবং গাড়ির কালারটা এত সুন্দর। তো বন্ধুরা, এখানে একটি সুন্দর ক্রোম ফিনিশ দেওয়া আছে এবং প্রাকৃতিক ব্র্যান্ডের স্টিকার করা আছে, ডিফেন্ডারের একটি স্টিকার করা আছে এবং পিছন থেকে এর লুকটি দেখব, খুবই সুন্দর একটি লুক দেওয়া আছে। পেছনের দুই দিকে ইন্ডিকেটর লাইট ও টেল লাইটটি ব্যবহার করা হয়েছে। এইগুলি এলইডি লাইটের উপরে আছে এবং এখানে একটি রেড কালারের রিফ্লেক্টর দেওয়া আছে এবং প্রাকৃতিক ব্র্যান্ডের পলিউশন ফ্রি ই বাইক একটি লেখা ব্ল্যাক কালারের প্লেট দেওয়া আছে এবং এখানে একটি সুন্দর ইউনিক ব্যাক গ্রিপ রেল দেওয়া আছে। এবং এই ইলেকট্রিক স্কুটার মধ্যে যে সিটটি ব্যবহার করা হয়েছে লেদার কমপ্লেক্সের ব্ল্যাক কালারের সিট দেওয়া হয়েছে। দুজন অথবা তিনজন বসে ইলেকট্রিক স্কুটারটি রাইড করতে পারবেন। তো বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের পিছনের চাকার যে সাইড গার্ডটি ব্যবহার করা হয়েছে হার্ড ফাইবারের মধ্যে আছে এবং এর মধ্যে একটি সুন্দর গোল শেপের ক্রোম ফিনিশ দেওয়া আছে। ইলেকট্রিক স্কুটারের মধ্যে যে পিছনের চাকায় শকার দুটি ব্যবহার করা হয়েছে, hydraulic coil adjustable suspension shocker ব্যবহার করা হয়েছে এবং পিছনের চাকার মধ্যে যে মোটরটি ব্যবহার করা হয়েছে হাজার ওয়াটের B L D C waterproof hub motor ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে এবং পিছনের চাকার মধ্যে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং এখানে যে টায়ারটি দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি টিউবলেস টায়ার লাগানো আছে।
dual হাজার
সামনে পিছনে দুটোতেই ডাবল ডিস্ক এবং টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। আমি সিটটি ওপেন করে দেখাবো, এখানে যথেষ্ট স্পেস আছে, ভালোভাবে আপনারা হেলমেট ও চার্জার রাখতে পারবেন। এবং এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে কি ব্যাটারি লাগানো আছে এবং ব্যাটারিটি আমি আপনাদের দেখাবো। প্রথমে এই খাপটি ওপেন করলে আপনারা দেখতে পাবেন এর মধ্যে একটি লিথিয়াম আয়ন ব্যাটারি লাগানো আছে এবং ব্যাটারিটি রিমুভেল করে আপনারা বার করতে পারবেন, যেখানে খুশি চার্জ করাতে পারবেন ফাইভ এম্পিয়ার বোর্ডে। এই ইলেকট্রিক স্কুটারটির মধ্যে আপনারা গ্রাফাইন ব্যাটারি লাগাতে পারবেন। কী কী ব্যাটারি লাগানো যাবে সেটি আমি আপনাদের বলে দিচ্ছি।
ষাট।
ষাট ভোল্ট বত্রিশ এম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি ও বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের গ্রাফাইন লিড অ্যাসিড ব্যাটারি অথবা ষাট ভোল্ট চৌত্রিশ এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি এই ইলেকট্রিক স্কুটারটির মধ্যে লাগাতে পারবেন। এই ইলেকট্রিক স্কুটারটির প্রাইস নির্ধারিত হবে আপনি কত ভোল্টেজের ব্যাটারি দিয়ে গাড়ি নিচ্ছেন তার উপরে। আর প্রাইস জানতে গেলে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে অথবা শোরুম ভিজিট করতে হবে। আর এই ইলেকট্রিক স্কুটারটি পঞ্চাশ কিলোমিটার থেকে শুরু করে আপ টু একশো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যাবেন। বন্ধুরা, এবার আমি দেখাবো এই ইলেকট্রিক স্কুটারটির টপ স্পিড কত, এক থেকে তিন নম্বর মোডে স্পিড কত পাওয়া যায় এটাই আমি আপনাদের দেখাবো। এখন এক নম্বর মোডে দেওয়া আছে, এক নম্বর মোডে দিয়ে আমি এক্সেলেটার ঘোরাবো, চুয়াল্লিশ পর্যন্ত উঠছে এবং দু নম্বরে দিলাম, দেওয়ার পরে পঞ্চান্ন পর্যন্ত পাওয়া যাচ্ছে। দুই ও তিন আপনি পঞ্চান্ন ছাপ্পান্নর মধ্যেই পেয়ে যাবেন। তো এই ইলেকট্রিক স্কুটারটি চালাতে গেলে কোনো রকম ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয় না। বন্ধুরা, শেষে আমি বলবো এই ইলেকট্রিক স্কুটারটির মধ্যে কী কী পার্টস ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে পাওয়া যাবে। আপনি ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, চার্জার সব কিছু এক বছর ওয়ারেন্টির মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।